নতুন নতুন আপুরা যারা মেকআপ নেওয়ার ব্যস্ত বা মেকআপ নিতে পছন্দ করেন, তারা এই আপুটার মতো মেকআপ করতে পারবেন খুব সহজেই। আপুটার থেকে আমরা শিখি।
হুম।
এক আপু কমেন্টস করছে যে আপু আপনার
হ্যাঁ, আচ্ছা,
হুম।
মেকআপ সেন্স অনেক ভালো। অফকোর্স, আমি কি আপনাদের মতো
বাবা!
গরিব খ্যাত না, ওরে মেকআপ
গরিব খ্যাত নাকি? আমার মেকআপ হবে আনকমন, যেটা মানুষ সাহস করেও করতে পারবে না।
না ঠিক আছে। না তুমি সাহসী, তুমি আনকমন।
আমি সবসময় আনকমন থাকতে
আনকমন,
ঠিক।
চাই। এ বাংলাদেশের ফুল অফ
হুম?
মানে লজ্জা শরম কত নিচে
মাইয়াগুলো যে মেকআপ করে, ওয়াও,
বাবা!
গেলে, লজ্জা শরম কত হারায় গেলে এরকম ভাবে ভিডিও বানাইতে পারে, খাইতাছে নিজে।
দেখতে বিশ্রী লাগে। টাকা থাকতে পারে কিন্তু মেকআপের কোনো সেন্স নাই।
এ
এই যে আমার মেকআপটা দেখেন, যেমন সুন্দর করে চোখ আঁকছি,
ইহ! ও বাপুরে!
তেমন সুন্দর করে ভুরু আঁকছি,
বিনোদন বিনোদন।
এ মানুষ এগুলো করে কেমনে?
লিপস্টিক দিছি। মেকআপ সেন্স শিখেন।
রুচিবোধটা কি? রুচিবোধ নাই,
অনেকে যে ভূত মুত বলেন, আগে মেকআপ শিখেন তারপরে বলবেন, ঠিক
রুচিবোধ। আরে
গরিব।
আছে?
এনে যদি
এই এখানে আপু আসলে আমরা কোনো মানুষকে হেন করতেছি না, আসলে সে চেহারা সুন্দর হতে পারে, কিন্তু এই যে সে যেটা ঢং করে লিপস্টিক লাগিয়ে করে আসতেছে, আবার কি টোনটা কি দিছে আমি বলতেছি, খেয়াল করেন একটু, যে যারা গরিব ছোট লোক তাদের জন্য এসব মেকআপ না শালা।
না, না, না। আরে বাবা খ্যাত বলে। আমরা কি খ্যাত? তুই তো মা এর কি বলবো, ওই মানুষের কাতারে দিয়ে পড়ে না।
আর চিন্তা ভাবনা বুদ্ধি লজ্জা শরম কত নিচে গেলে এই ধরনের একটা মেকআপ আর্টিস্ট করছে, বাস ভালো কথা, ফানিলি মানুষ ফানি ভিডিও বানায়, এমন এমন খাইতেছো, আবার মানুষকে হেন করতেছো, ভাই তোরা গরিব ছোট লোক, তোরা এরকম মেকআপ করতে পারবি না। খুব মেকআপ সুন্দরী।
ভাই ওকে খুব ভালো লাগতেছে। কোনোভাবেই না শালা। ওই তো খ্যাত, নোংরা।
হ্যাঁ হুম, নোংরা নোংরামি ছড়াচ্ছে ফেসবুকে।
নোংরা মানুষ না হলে এর এর কোনো এ কি দিল? এ কি মনে করেন যে আমাদেরকে কি বুঝাইলো সেটা?
কি বুঝালাম আমরা, কি বুঝলাম? তো আসলে যারা মেকআপকে ভালোবাসেন, যেসব মেয়েরা মেকআপ করতে পছন্দ করেন, মূলত মেকআপ করলে আপনাদের এরকমই লাগে।
হুম।
কারণ অনেকে সাহস করে বলতে পারে না বিধায় বলে না, ঠিক আছে।
গুড, গুড, গুড। একদম জাস্ট এটাই।
আল্লাহর দান যেভাবে আছে সেভাবেই সুন্দর।
অনেক সুন্দর। সৌন্দর্য, মহান সুন্দর।
তো নিজেদের আল্লাহর সৃষ্টির এই চেহারাকে, এই সৌন্দর্যকে হ্যাঁ বিকৃতি করে নিজেও পাপ কামাবেন না এবং মানুষের সমালোচিত হবেন না।
বিকৃতি করবেন না।
আল্লাহ যা দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই।
হুম।
জাহিদ ভাই কিছু বলতে চাইলে বলেন, বড় আপুদের উদ্দেশ্যে যারা মেকআপ খুব পছন্দ করে।
আরে বড় আপুরা মেকআপ পছন্দ করে, এত মেকআপ যাতে না করে। মেকআপ হ্যাঁ, না করাটাই ভালো।
না করে না করে সেটাই ভাই, না করাটাই ভালো।
কারণ বিকৃতি করার কোনো দরকার নাই। বিকৃতি করলেই এরকম লাগবে, এটাই স্বাভাবিক।
হুম, আল্লাহর সৃষ্টি এমনিতেই সুন্দর।
হুম। দেখেন যেগুলো প্রাকৃতিক, প্রাকৃতিক জিনিসকে মানুষ খুব পছন্দ করে, কিন্তু ন্যাচারাল খুব পছন্দ করে।
হুম, হ্যাঁ, ন্যাচারাল
ওই আপনার
পছন্দ করে, অ্যাট্রাকটিভ এবং মাধুর্যপূর্ণ, সৌন্দর্যপূর্ণ।
ভালো লাগে। হুম। এখন ওই বড় আপুরা, এই আপু কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না।
এরকম ভাবে মেকআপ করতেছিল আপুকে মেনশন করুন।
হুম।
তো আজকের জন্য এই পর্যন্তই।